নমস্কার, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, এখন সকাল 7টা বাজে। আমি একটু ওপরে চলে আসলাম। এই দাদা কি করছে একটু দেখতে, আমাকে একটু ডেকেছিল এমনিতেও, সেই জন্য আসলাম। তাই তোমাদের একটু দেখাই কি করছে দাদা।
তোমায় ডেকেছিলাম একটু গাছগুলো তোলার জন্য,
কোন গাছ তোলার জন্য?
এই চারাগুলো একটু তুলে দেবা, আমি বসাবো।
ও মা, এখন সম্ভব নাকি? আমি এখন রান্না করবো না, তুমি খেয়ে বেরোবে।
ওই জন্য তো আর ডাকলাম না,
ও, আমি ভাবলাম কি না কি, সেই জন্য একটু আসলাম।
এক ডাক দিয়েছিলাম।
তা কী গাছ লাগাচ্ছে এগুলো? সেই জিনিয়া?
জিনিয়াগুলো যে বীজ ফেললাম না, এই বীজ থেকে এই চারা।
হুম।
এইবার এই সারা গরমকাল হবে,
বাবা, এত চারা!
শীতকাল চলে গেছে বলে কি বাড়িতে ফুলহীন হয়ে যাবে?
না তা না বাবা, সেই এই
ছাদে উঠবো, ছাদে ফুল থাকবে না, এটা হয় নাকি?
ওরে বাবা, এই প্রচণ্ড গরমে হবে।
এগুলো গরমেরই ফুল জিনিয়া।
ও,
জিনিয়া হয় আর সূর্যমুখী। এখন সূর্যমুখী লাগালাম না কেন?
হুম
সূর্যমুখী লম্বায় অনেক বড় হয়ে যায়, যেই কালবৈশাখী ঝড় মারবে ও মাথা ভেঙে পড়ে যাবে ফুল শুদ্ধ।
হুম, ভেঙে পড়ে ওই ডালিয়ার মতন।
হ্যাঁ,
ও,
ওই জন্য আর সূর্যমুখী লাগালাম না।
তো এই ঠোঙার মধ্যে, প্লাস্টিকের এই বস্তার ঠোঙার মধ্যে লাগাচ্ছ, টব নেই আর?
টবে সব এখনও পিটুনিয়া ফিটুনিয়া রয়েছে না, আপাতত এখানে থাক। এবার পিটুনিয়া ডালিয়া খালি হলে এখান থেকে নিয়ে টবে দিয়ে দেবো।
ও হ্যাঁ, পিটুনিয়া রয়েছে তো। ও হ্যাঁ, প্রচুর টব পুরো আটকা রয়েছে, ডালিয়া, তারপরে তোমার ওই পিটুনিয়া আটকা রয়েছে।
পিটুনিয়া এখনও ভালো ফুল হচ্ছে, ফেলে দেবো, তুলে ফেলবো।
হুম, দেখো যার জন্য কি করবে, এই আপাতত এই প্লাস্টিকের এই ওই যে প্লাস্টিকের যে ছোটো ছোটো প্যাকেটগুলো আছে, কেটে এই ঠোঙার মতন বানিয়ে আপাতত এর মধ্যেই লাগাচ্ছে, পরে ওইগুলো খালি।
এখানে এরা নার্সারিতে এইটা হচ্ছে এদের, এইটা মোটামুটি বলতে পারো হচ্ছে ওই কি বলবো, গাছগুলো নার্সারি আর কি।
ও,
এখানে একটু বাড়তে থাক,
এবার চন্দ্রমল্লিকা শেষ, চন্দ্রমল্লিকা তুলে পিটুনিয়া করেছিল, ডালিয়া করেছিল, এবার ওগুলো মোটামুটি শেষের মুখে, ওগুলো শেষ হলে তারপরে আবার এগুলো আরও ফুল লাগাবে, ওই একের পর এক চলতেই থাকবে।
চাইল্ডহুড কাটবে আর কি।
চলো তোমাদের আরও কিছু চন্দ্রমল্লিকা লাগিয়েছে, চন্দ্রমল্লিকা বলছি, ওই যে জিনিয়া, দেখ এই যে এখানে কটা, এই দেখো এখানেও কিছু লাগিয়েছে, এগুলো সব জিনিয়া।
চন্দ্রমল্লিকা
এটা একটার মধ্যে দিয়ে রেখেছে, পরে আবার আলাদা আলাদা করে বসাবে। ওই টবটাও তাই, এগুলো সব জিনিয়া। আর দেখো এখানেও দেখিয়ে দিই কটা, এগুলো সব লঙ্কার চারা। এগুলো কি লঙ্কার চারা গো?
বলেছিল তো ঘিয়ে লঙ্কা, এখন কি হবে জানি না, বোধহয় না,
ও মানে দেখো ফুল এসে গেছে গো।
ফুল এসে গেছে, দুটো একটা দুটোতে লঙ্কাও ধরেছে দেখো।
এই দেখো ফুলও এসে গেছে। ও হ্যাঁ তাই তো, এই দেখো এই যে ছোট্ট একটা এসে গেছে। তো এগুলোকে বড় জায়গায় দেবে না?
হুম,
হ্যাঁ বড় জায়গায় দাও।
এটা রেখেছি কেন, কি লঙ্কা হয় সেটা দেখবো।
হুম
সত্যি যদি ঘিয়ে লঙ্কা হয় তাহলে ভালো রোদ্দুর পড়ে এমন জায়গায় দিতে হবে, আর যদি অন্য লঙ্কা হয় তাহলে একটু ছায়া জায়গায় দেবো।
হুম। না কিন্তু তোমার গাছগুলো তো বড় হয়ে গেছে, মাথা ভেঙে দিলে পরে গাছটা ঝাঁকড়া হতো না গাছগুলো?
সবই করবো, যেহেতু লঙ্কা ধরছে, এটা আদৌ কি লঙ্কা হয় একটু দেখে নিই।
ঠিক আছে চলো, আর দেরি করা যাবে না, আমি এবার রান্নাঘরে যাই। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, এই মাশরুমটাই করা শুধু বাকি ছিল। এই মাশরুমগুলো কিন্তু কেনা নয়, তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম মাশরুম তোলা, এই মাশরুমগুলো ওখানেই হয়েছে। কালকেই সোনুর বাবা এই মাশরুমগুলো তুলে এনেছে, এনে ফ্রিজে রেখে দিয়েছিল। কালকে তো আমার রান্না হয়ে গেছিলো, সেই কারণে আর রান্না করিনি, তাই আজকে রান্না করব। আর মাশরুমগুলো বেশ বড় বড়, সেই জন্য একটু ছিঁড়ে ছিঁড়ে ছোট করে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর দেখো মাশরুমগুলোকে ছোট ছোট করে এই সাইজের করে নিয়েছি। মাশরুমগুলো এখন জলের মধ্যে দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে মাশরুমগুলোকে যতটা পারলাম চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিলাম, ঢাকা চাপাও দিয়ে দিলাম। মাশরুমগুলো কিন্তু জানো তো খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ। মাশরুমগুলো 3-4 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে সব তুলে নিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে একটা ছোট আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর জানো তো এই রান্নাটায়, এই মাশরুম রান্নায় গোটা গরম মশলা ফোড়ন দিয়ে রান্না করলে এর স্বাদের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। 100 টাকা দিয়েছি দেখো। হ্যাঁ। আর ঠিক এই সময়টাতেই একজন সবজিওয়ালা আসেন, ওনার কাছে থোর, মোচা, কাঁচকলা, কাঁচা পেঁপে, পাকা পেঁপে এগুলো থাকে। তো এগুলো তো খুবই উপকারী সবজি, আর এগুলো আমি মাঝে মধ্যে নিয়েও থাকি। তাই আজকেও এসছেন উনি, নেবো নাকি তাই জিজ্ঞেস করছে। তা আমার পক্ষে তো এখন যাওয়া সম্ভব না। ওনাকে আমি বলেছিলাম কদিন আগে যে আপনি যদি একটু পরে আসেন তাহলে আমার নিতে সুবিধা হয়, এই সময় আমি খুব ব্যস্ত থাকি। তো ওনার পক্ষে সম্ভব না পরে আসা, তাই এখনই এই সময় আসেন। তা পাকা পেঁপে নেবো নাকি তাই জিজ্ঞেস করছে। তা সোনুর বাবা নিচে ছিল, তা ও নিয়ে নিয়েছে পাকা পেঁপেটা। আর আমাকে বলল যে তুমি 100 টাকা জানলা দিয়ে ব্যাগে করে নামিয়ে দাও। তা সেটাই নামিয়ে দিয়েছি, সেটাই আমাকে জিজ্ঞেস করছিল। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এই মিক্সির বাটির মধ্যে একটু লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
এতে পরিমাণ মতো নুন আর হলুদও দিয়ে দিলাম। আর এই সেদ্ধ করা মাশরুমগুলো জানো তো ওই স্পঞ্জের মতন একটু জল সোপ করে, তাই এগুলোকে এখন আমি একটু হালকা হাতে জলটা চিপে চিপে মাশরুমগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। নয়তো জল শুদ্ধ দিলে কী হবে, পানসে পানসে লাগবে, ভেতরে মশলাটা ঢুকবে না। আর এই রান্নায় জানো তো আমি আর বিশেষ মশলা কিছু দিচ্ছি না, ধনে জিরের গুঁড়ো দিচ্ছি না, কেননা গরম পড়ে গেছে, স্পাইসি রান্না খুব একটা ভালো লাগে না, একটু হালকা করেই রান্না করলাম। শুধু আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে দিলাম। এই রান্নায় আমি একটুও জল দেইনি, জল ছাড়াই রান্না করব। এভাবে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে রান্নাটা করে নেব। এইভাবে রান্না করলে জানো তো মাশরুমটা ভীষণ টেস্টি হয়, অনেকটা চিলি মাশরুম টাইপের লাগে খেতে। ভাত, রুটি বা লুচি পরোটা দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দিলাম। এবার বাটিতে তুলে নিচ্ছি। রুটিটাও করে নিয়েছিলাম, আর মেয়ে খেয়ে একটু বেরোবে, চলো তাহলে ওকে খেতে দিয়ে দিই। সংসারের প্রতিটা কাজই ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, তার মধ্যে তো ব্যবধান থাকেই। যেমন আমাদের রান্নাটা তো প্রত্যেকদিন করতেই হয়, ওটা না করলে তো আমাদের পেট পুজোই পুরোই বন্ধ হয়ে যাবে। তারপরে এই সমস্ত কাজগুলো তো আছেই। ফ্রিজের বাস্কেটটা কদিন ধরেই ভাবছি পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে। তা কিছু না কিছু ফ্রিজে থেকেই যাচ্ছে। আর শীতকালে তবু করা হয় মাঝে মধ্যে, কেননা শীতকালে ম্যাক্সিমাম সবজি বাইরে রাখলে কোনো সমস্যা হয় না, শুকিয়ে যায় না। আর এই গরম পড়ে গেছে, এখন তো বাইরে কিছুই রাখা যায় না, সবই ফ্রিজে রাখতে হয়। আর সেই কারণে গরমকালে একটু পরিষ্কারটা একটু কমই করা হয়। তা আমি আজকে মাশরুমটা বের করলাম, বের করতে গিয়ে রান্না করবো বলে বের করতে গিয়ে দেখছি যে ফ্রিজটা মোটামুটি যাই হোক একটু ফাঁকাই আছে। তা ভাবলাম যাক আজকেই পরিষ্কার করা যাক, ওই জন্য রান্না টান্না শেষ করে এখন বের করে নিয়ে আসলাম যে এটা পরিষ্কার করে নেব। বাস্কেটটা অনেক দিন ধোয়া হয়নি বলে বেশ নোংরা হয়েছিল, তাই এমনি ধুলে হতো না। সাবান দিয়ে আর কসবাইট দিয়ে একটু হালকা করে মেজে নিলাম। তারপর এখন ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য উবুর দিয়ে রাখবো। ফ্রিজের ভেতরটা একটা কাপড় ভিজিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর সময় হবে না, না হলে একটু জলের মধ্যে পাতিলেবুর রস, ভিনিগার আর খাবার সোডা মিশিয়ে ন্যাকড়ায় ভিজিয়ে ভালো করে পুরো ফ্রিজটা মুছে দিলে খুব ভালো পরিষ্কারও হয়, আর খাবার রাখার যে একটা গন্ধ সেটাও ভালোভাবে কেটে যায়।
আজ একটু স্নান খাওয়া দাওয়া কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, বিকেলে এক জায়গায় যাওয়ার আছে সেই কারণে। আর যদি খাওয়া দাওয়া সারতে দেরি হয়ে যায় না, তাহলে কোথাও যাওয়ার একটা এনার্জি পাই না, মনে হয় যেন সবসময় এই তো খেয়ে উঠলাম, আর একটু শুয়ে নিই, আর একটু শুয়ে নিই, এরকম মনে হয়। চলো আমার ফ্রিজের ভেতরটা মোছা হয়ে গেছে আর বাস্কেটটাও শুকিয়ে গেছে। এবার বাস্কেটে যা যা সবজিগুলো ছিল সেগুলো রেখে স্নান করতে যাব। চলো কী কী মেনু হয়েছে আজকে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কচুর শাক, বাড়িতেই হয়েছিল, একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ছোলা ছড়িয়ে কচুর শাকটা করেছি। এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দো পেঁয়াজা। চিংড়ি অল্পই আছে, দেখা যাচ্ছে না সেরকম একটা, ভেতরে আছে, যাও আছে অল্প আছে, ভেতরে আছে। একটু আলু দিয়েছি, আমি আর মেয়ে একটু আলু ভালোবাসি বলে একটু আলু দিয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, আর এটা হচ্ছে কাতলা মাছ ভাজা আর কি। মেয়ে ঝোলের মাছ খাবে না বলে ওর জন্য এক পিস ভাজা রেখেছি। আর এর নিচে আছে লাউয়ের খোসা দিয়ে বড়ি দিয়ে ভাজা। আজকের হচ্ছে এই মেনু। চলো তাহলে খেতে বসি এখন। ভিডিওটা তাহলে এখনকার মতন এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। শোনো রেডি? তো চল তাড়াতাড়ি বেরোই, 5টা বেজে গেছে, 5:30 থেকে শুরু। যাচ্ছি হচ্ছে আমার যোগা সেন্টারে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, বসন্ত উৎসব আজকে পালিত হবে। তা দোলের দিনও একটা বসন্ত উৎসবে গিয়েছিলাম, মেয়ে নাচের স্কুল থেকে সকালবেলা আর কি প্রভাত ফেরিতে বেরিয়েছিলাম। তা সেই ভিডিও করা আছে, ভিডিওটা এখনও পোস্ট করা হয়নি, একটু দেরি হবে পোস্ট করতে। আর আজকে আমার যোগা সেন্টার থেকে বসন্ত উৎসব পালিত হবে, তো যাচ্ছি, মেয়ে সেখানে নাচ করবে। চলো তাহলে গিয়ে দেখা হবে। 5:30 বাজে, আমার যোগা সেন্টারে চলে এসেছি, আর স্যারও চলে এসেছেন, বাকিরাও সবাই চলে এসেছে। একটু বাদেই অনুষ্ঠান শুরু হবে, চলো তাহলে বসা যাক।
আমি বললাম, এই যে মশাই, দাঁড়িয়ে থাকলে চলবে? তুমি বললে, কোথায় যাবে সেটা তো আগে বলবে। এদিক ওদিক সব মিলিয়ে গোটা পাঁচেক।
দাও দাও আবির দাও।
একটা ফ্যান অফ করে দেখেন তো।
দাঁড়াও, আমিও বের করছি, আমারও আছে। এই শাড়ি।
স্বপন আঁকা তোমার চাঁদের আলোয় বিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হাততালি।
করতালিটা একটু জোরে দিন, একটু জোরে।
আমাদের যোগা সেন্টারের বসন্ত উৎসব এক্ষুনি শেষ হলো। অনুষ্ঠান খুবই ভালো হয়েছে, সবারই পারফরমেন্স খুব ভালো হয়েছে। তবে সাউন্ড সিস্টেমটা খুব একটা ভালো ছিল না বলে স্পষ্ট শোনা যায়নি। আর মেয়েদের যে নাচের ভিডিওগুলো, সেগুলো আমি গানগুলো দিতে পারলাম না, খুবই দুঃখিত। কারণটা তোমাদের আমি বলছি, দোলের দিন যে আমার মেয়ের নাচের স্কুলের যে ভিডিওগুলো বসন্ত উৎসবের, সেই ভিডিওগুলোর যে গান, নাচের গানগুলো, সেগুলো আমি দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমার সাথে সাথে কপিরাইট পড়ে গেছিলো। সেই কারণে আজকে আমি নাচের গানগুলো দিতে পারলাম না, খুবই দুঃখিত। তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমাদের অনুষ্ঠান এখনই শেষ হলো, স্যার আমাদের একটু মিষ্টিমুখ করাচ্ছেন। ভাঙা রথের মেলার মতন ভাঙা বসন্ত উৎসব এখনও হয়ে চলেছে। ওরা করুক ভাঙা বসন্ত মেলা। ওয়েদার খুব একটা ভালো নেই, আমরা বাড়ি যাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। আর তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যারা সাবস্ক্রাইব করেছো তারা তোমার পাশে আছোই, আর যারা এখনও করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভ্লগে।